Assalamu alaikum. Hello kids, how are you? Hope all you are doing great by the grace of Almighty Allah and I'm totally perfect. So আজকে আপনাদের জন্য একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আসছি। So this topic is the correct pronunciation of twenty-six letters. আচ্ছা, আমরা তো A to Z পর্যন্ত সবাই পারি, বাট আমরা কি জানি যে কিভাবে কারেক্ট প্রোনাউন্সিয়েশনে বলতে হয়? সো আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে কারেক্টলি প্রোনাউন্স করতে হয় A to Z পর্যন্ত। Okay, so let's get started. So first letter is A. আমরা অনেকে ভুল করে এটা সাউন্ড করি, প্রোনাউন্স করি কি এ, কিন্তু এটা কিন্তু এ হবে না, এটা হবে এ। যেমন আমরা একজনকে ডাকি না, এই কাম here, এই, it's a, এ সাউন্ডটা হবে, ঠিক আছে? তাহলে not a, শুধু এ বলা যাবে না, কিভাবে বলতে হবে? এই। ওকে, সো ফার্স্ট লেটার সাউন্ডটা কি হবে? A, A. Everyone repeat after me. Okay, আমার পরপর তোমরা বলবে, ঠিক আছে? এই, এ। আচ্ছা, তারপর বি, বি, বি। ওকে, সাউন্ডটা কিরকম হবে? এটা আমরা সবাই পারি বি, বাট আর একটু ক্লিয়ারলি বলতে হবে, ঠিক আছে? বি, বি। তারপর next sound is K? Next letter is K? C, C, C. We all know that we have twenty-six letters in English alphabet, but আমরা যদি কারেক্টলি বলি তাহলে কিন্তু english অ্যালফাবেটগুলো আরো কি নেটিভ স্পিকারদের মতো আরো সুন্দর হয়। সো সবাই অন্যদিকে কনসেন্ট্রেট না করে এই দিকে কনসেন্ট্রেট কনসেন্ট্রেট করো, ওকে? আচ্ছা, C, C, C. Then D, D, D. অবশ্যই আমার পরপর তোমরা বলবে, okay? D, D, D. Next letter is E, E, E. And then F, F, F. G, G, G. H, H, H. I, I, I. J. দেখো এরপর লেটারটা কিন্তু আমরা অনেকে ভুল করে কি বলি? জে বলি, কিন্তু এটা কিন্তু জে হবে না, এটা কি হবে? J, J. Then K, not K, K, J. Then কি? K, K, K. দেখো ক কিন্তু হবে না, খয়ের মতো উচ্চারণ হবে, K, K. Okay, then L, L, L. M, M, M. N, N, N. O, ও। অনেকে আমরা ভুলে কি বলি? ও বলি। এটা কিন্তু ও হবে না, এটা কি হবে? ও। ওকে, ভিতর থেকে সাউন্ডটা আসতে হবে, ও। তারপর কি সাউন্ড? P, not P. এগুলোকে কিন্তু অ্যাসপিরেটেড সাউন্ড বলে, কারণ এগুলোতে কি হয়, আমরা বাতাসটা জোরে মুখ থেকে দিচ্ছি। দেখো P, P, not P, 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 P. তারপর নেক্সট লেটার is Q, Q. দেখো ভিতর থেকে বলতে হবে কিউ, not Q, Q. তারপর আর, আর। আচ্ছা, আর যখন আমরা বলবো লাস্টে যে আরটা আছে না, সেই সাউন্ডটা কিন্তু একটু স্মুথ হবে এবং অনেকটা কিন্তু কম বোঝা যাবে, মানে আনস্ট্রেস হবে। ওকে, সো আমরা কিভাবে বলবো? R, R, R. Okay, the next letter is S, S, S. Then T, not T. কি হবে? টি, টি, টি। সবাই বুঝতে পারছি তো কিভাবে হবে? তাহলে এগুলোকে বলা হয় অ্যাসপিরেটেড সাউন্ড। এই যে দেখো টি যখন বলছি তখন কিন্তু মুখ থেকে কি হচ্ছে, বাতাস কিন্তু ফ্লো করতেছে, ঠিক আছে? তাহলে এটাকে কি বলা হয়? Aspirated sound. So আরেকবার আমরা একটু ট্রাই করি, T, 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 not T, ঠিক আছে? কি হবে? টি। আচ্ছা, তারপর কি? U, U, U. Then V, V. দেখো আমি কিভাবে করছি, V, V, V. Then W, W, W. আচ্ছা, then next letter is X. কেউ কিন্তু এক্স বলবা না, ঠিক আছে? কিভাবে হবে? X, normal X, X. Then Y, Y, Y. And last letter is কি? কি হবে? জেড। কি হবে? Z. Okay, so that's all for today. See you later. Till then, Allah Hafiz. Goodbye, everyone.